এক সরকারকে পদত্যাগ করায় আরেক সরকারকে বসানো হয়েছে শান্তির জন্য, মানুষের শান্তির। বাইনচোদ নাম্বার চ্যানেলগুলো খালি পা চাটে, সত্য কথাটা কোনোদিন তুলে ধরে না। এখানে কোনো চ্যানেল যায় না, একমাত্র একটা সময় চ্যানেল, এটা শুধু গেছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা শ্রমিক যারা আছি আমরা ভালো নেই। আজকে 5-6 দিন যাবত এই শ্রম ভবনের সামনে এবং যমুনা সামনে, এখানে এই উপদেষ্টাদের বাসার সামনে, কার্যালয়ের সামনে আমাদের যে শ্রমিকগুলো আছে আজকে 5 দিন যাবত এখানে বসে আছে। তাদের নাই খাওয়া, নাই গোসল, নাই কোনো কাপড় টাপড়, এদের কি একটা অবস্থা, কি হাল, এটা এখন পর্যন্ত কোনো সরকার এটা খবর নেয় না। সরকার তো খবর নেয় না, নেয় না। তারপরে আমাদের বাংলা আর কোনো চ্যানেল ওখানে যায় না, ওখানে কোনো ভিডিও করে না, ওখানে কোনো রিপোর্ট করে না। এই চ্যানেলগুলা, ওই চ্যানেলগুলা যে কাদের কথায় চলতেছে আমরা জানি না। বাংলাদেশে যদি সাধারণ মানুষ এত কষ্ট করে, তাহলে সরকার কিসের জন্য? এই তো আমাদের শান্তিটা কোথায়? এখানে যে এতগুলা শ্রমিক এভাবে 5 দিন যাবত এখানে পড়ে রয়েছে, এদের কি বাসা বাড়ি আছে কিনা, ওদের কি বাপ মা গার্জিয়ান আছে কিনা, এটার খোঁজখবরও কেউ নেওয়ার মতো নাই। এরা কি করতেছে? বর্তমান উপদেষ্টারা যারা সচিব মচিব আছে, শ্রম সচিব, শ্রম কল্যাণ মন্ত্রী টন্ত্রী যা আছে, উপদেষ্টা টুপদেষ্টা, আমি সর্বপ্রথম আমি দুষবো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে। আপনি ইউনূস সাহেব, আপনি একজন ভালো মানুষ, আমরা যতটুকু জানি। সুদ খাইছেন, যা খাইছেন ওইটা পরের বিষয়। আপনি জানি আপনার মন অনেক ভালো, বাংলাদেশের প্রতি আপনার অনেক টান আছে, মায়া মহব্বত আছে। তা আপনি এগুলা কি করতেছেন এখন পর্যন্ত? এই যে 5 দিন ধরে মানুষগুলো এখানে পড়ে রয়েছে, এদের কোনো একটা সুবিচার তো এখনো আমরা পাই নাই। প্রশাসন তো কোনো কিছু বলতেছে না, তারপরে সেনাবাহিনী মাঠে নামতে দিচ্ছে না, আমাদেরকে রাস্তায় নামতে দিচ্ছে না, বলতেছে রাস্তায় নামলে মারবে। তাহলে এই যে আজকে 20 তারিখ চলে গেল, আমাদের বেতনটা দেওয়ার কথা আছে, এখন পর্যন্ত বেতনটা দেয় নাই। যদি এই বেতন না দেওয়া হয়, আমরা গাজীপুর অচল করবো। আমরা যারা এখন বর্তমানে অন্যান্য অফিসে চাকরি করতেছি, আমরা সবাই নেমে যাব। এখানে প্রায় আটটা গার্মেন্টস একবারে মালিক বন্ধ করে দিছে, এদের 3 মাসের বকেয়া বেতন সব আটকায় রাখছে। মালিক ঠিকই বিদেশে আরামে ঘুমাইতেছে, এখানে শ্রমিক কানতাছে রাস্তায় পইরা, ওদের কোনো খোঁজখবর নিতেছে না। আমি সরকারকে বলবো, অতি শীঘ্রই আমাদের এই শ্রমিকগুলা, এই শ্রমিক ভাইদেরকে একটা সুবিচার করেন, ওদের পাওনাদি যা আছে পাওনাদি সব দিতে হবে, অতি শীঘ্রই দিতে হবে। না হয়তো আমরা কুরবানি ঈদের আগে আমরা সমাবেশের ডাক দিব, বিশাল এক সমাবেশ হবে, সারা গাজীপুর অচল থাকবে আমাদের এই বেতনগুলো যদি না দেওয়া হয়। তো আমরা আশা করব, সরকারের কাছে অনুরোধ থাকবো, আমাদের এই বেতনগুলো যেন দিয়ে দেওয়া হয়। আমরা শান্তশিষ্ট মানুষ, আমরা গার্মেন্টস শ্রমিক, আমরা গার্মেন্টসে চাকরি করি। বাংলাদেশের আয় যে সরকারি মানুষগুলা বেতনগুলা পায়, সবগুলা টাকা কিন্তু ওই যে গার্মেন্টস শ্রমিকদের ট্যাক্সের টাকা, এদের যে ডলারের ই আছে, ওইটা দিয়ে তারা বেতনগুলা নেয়। তা বুঝতে হবে, ঠিক আছে? বাংলাদেশের সম্পদ হচ্ছে গার্মেন্টস। গার্মেন্টস যাতে ভালো থাকে সেই ব্যবস্থা করতে হবে আপনাদেরকে। আর যদি না করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, আমরা গার্মেন্টস ত্যাগ করতে বাধ্য হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।